দেখো, আমি তো আমার পূজা পাঠ করে নিলাম, কেমন পুজো হলো। আমি প্রত্যেকবার এসে প্রত্যেক সপ্তাহে একটা করে নারকেল ফাটাই। এবার নারকেল ফাটানোটার একটা অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদের দেখাই। দেখো, নারকেলটা কিন্তু মাঝামাঝি ফাটেনি, লম্বা লম্বি ফেটেছে এবং চুমড়িটা দেখো দুটো আধখানার মাঝখানেই আছে, জয়েন্ট আছে, ছাড়াছাড়ি হয়ে যায়নি। এইরকম নারকোল ফাটানো যদি কোনো দিন কারুর জীবনে ঘটে, তার অত্যন্ত শুভ দিন আসতে চলেছে, এটুকু মাথায় রেখো। দেখো, নারকেলটা আমি ফাটাতে গেলাম, সুন্দর করে ফাটলো, কীভাবে দেখে নাও। আধখানা না হয়ে পুরো লম্বা লম্বি আধখানা হয়ে গেল। দেখেছো কি সুন্দর এবং এমন আশ্চর্য, চুমড়িটাও দেখো দুজনের সঙ্গে জুড়ে আছে। এটা মানে স্বামী স্ত্রীর মধ্যে খুব সুসম্পর্ক থাকবে, অটুট বন্ধন থাকবে, এদের কখনো কোনো দিন ছাড়াছাড়ি হবে না আ মৃত্যু পর্যন্ত। মৃত্যুর সময় এরা কিন্তু দুজনেই একসঙ্গে যাবে। এইভাবে যদি কারুর জীবনে নারকেল ফাটানো হয় বা নারকেল ফাটাতে গিয়ে এইভাবে যদি নারকেল ফাটায়, এটা অদ্ভুত ঘটনা, আশ্চর্য ঘটনা তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। এরকম কোনো দিন ছোট হয় বড় হয়, মানে এদিক ওদিক ভেঙে চুরে যায়, কিন্তু এইভাবে আমি এত দিন নারকেল ফাটাচ্ছি, এইভাবে কিন্তু কোনো দিন আমি ফাটানো দেখিনি। তাই এই আশ্চর্য ঘটনাটা তোমাদের দেখিয়ে দিলাম এবং ইঙ্গিত দিয়ে দিল অত্যন্ত শুভ। এইভাবে নারকেল ফাটানো প্রচণ্ড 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 আশ্চর্যজনক জিনিস এবং অত্যন্ত শুভ। কারুর জীবনে যদি ঘটে জানবে তার কোনো রকম স্বামী স্ত্রীর মধ্যে অঘটন ঘটবে না, অশান্তি ঘটবে না, সুন্দর স্মুথলি জীবন যাপন করতে পারবে। যাই হোক, আমি আশ্চর্য ঘটনাটা তোমাদের দেখিয়ে দিলাম এবং এখানে মা ষষ্ঠীকেও দেখিয়ে দিলাম, আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। মা ষষ্ঠীর আশীর্বাদ একটু নেওয়া প্রত্যেকেরই ভালো। আমাদের মহাদেবের মন্দিরে দেখো মা ষষ্ঠী রয়েছে, মা ষষ্ঠীকেও পুজো করে যাই। মা ষষ্ঠীকে পুজো করা মানে সন্তানরা খুব ভালো থাকবে, শুভ থাকবে। যাই হোক, আজকের ভিডিওটাতে বলবো যে প্রত্যেকের মঙ্গল করো বাবা মহাদেব, হর হর মহাদেব। যারা দেখবে তাদেরই কিন্তু মঙ্গল করো, আমি এই কামনাটাই করব, এই প্রার্থনাটাই করছি মহাদেবকে, আমি এই কথাটাই বলবো।
আর একটা সবার শেষ বলবো, নন্দী মহারাজকে সব সময় ডান কানে, এই যে নন্দী মহারাজ ডান কানে তুমি কিন্তু তোমার মনের ইচ্ছাটা বলবে, বাঁ কানে নয়, সবসময় নন্দী মহারাজকে ডান কানে বলবে। কারণ মহাদেব হর হর মহাদেব সব সময় ধ্যানে মগ্ন থাকে। ওই নন্দী মহারাজ ঠিক বুঝতে পারে কখন মহাদেবকে গিয়ে বললে মহাদেব সেই ইচ্ছাটা পূরণ করবে। তাহলে তোমার যা ইচ্ছা তুমি অবশ্যই মহাদেবকে না বলে নন্দী মহারাজকে বলো। ষোলো আনা পয়সা দিয়ে মহাদেবের মাথায় চড়িয়ে অবশ্যই ষোলো আনা পয়সাটা দেবে, দিয়ে মহাদেবের মাথায় চড়িয়ে নন্দী মহারাজকে তোমার ইচ্ছার কথাটা জানাবে। জয় হর হর মহাদেব, বম বম ভালে বম বম বলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও, সকলের শান্তি দাও।